আপাতত কে? আমি তো প্রথমে ভাবলাম মনে হয় এটা আমাদের চুচু, তারপরে দেখি এটা আমাদের চীনা। করতে দৌড়ায়, পায়রার উপরেও অ্যাটাক মারে। ওই পাখি একটা আসলো, সব কটা পায়রা গাইজ উড়লো। তার ভেতরে আমাদের নাপ্তাটা দেখি অনেক হাইট নিয়ে নিয়েছে গাইজ। ওই নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30 গাইজ, অলমোস্ট 5টা বাজতে চললো। এখনও পায়রাদের শেষবারের মতন খেতে দেওয়া হয়নি। পায়রাগুলো এতক্ষণ বাড়িতে ছিল না গাইজ। সবকটা পায়রা কোথায় ছিল বলতো? ওই সাথে ছিল, কিছু কিছু পায়রা ছিল গাছে। আর আমাদের নাপ্তাটা তো পুরো হাত পার করে ফেলেছে। নাপ্তাটা কই, নাপ্তাটা কই, নাপ্তাটা কই, নাপ্তাটাকে তো দেখতে পাচ্ছি না। ওই যে নাপ্তাটা, এই যে নাপ্তাটা আজকে কি করেছে তোমাদের আমি জানিয়ে রাখি। নাপ্তাটা আজকে এই গাছের এইখানে বসেছিল, ঠিক আছে। তারপরে কোথা থেকে গাইজ ওই টাটা হয় না এক রকমের পাখি, ওই চ্যাক চ্যাক করতে করতে দৌড়ায়, পায়রার উপরেও অ্যাটাক মারে। ওই পাখি একটা আসলো, সব কটা পায়রা গাইজ উড়লো। তার ভেতরে আমাদের নাপ্তাটা দেখি অনেক হাইট নিয়ে নিয়েছে গাইজ, ওই কটা নাগাদ, ওই 3টে নাগাদ। তো আমি চিন্তায় পড়ে গেছি, আমি ভাবলাম আবার মেলটার মতন অবস্থা না হয়। তারপর আমি কি করলাম, খাবার নিয়ে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ চেঁচামেচি করলাম। তো আমি ফোন নিয়ে ভিডিও করতে আসিনি, কারণ গাইজ আমার ফোন প্রচুর হিট ছিল, প্রচুর গরম ছিল, আর আমার একটু ভয় করছিল যদি ফোন ফেটে মেটে যায়। তো এখন আপাতত নাপ্তাটা নেমে গেছে, নাপ্তাটাকে নামিয়ে ফেলেছি, খুব ভালোভাবে ভয় কমে গেছে। দেখো আবার শয়তান নাপ্তা ওড়ে গাইজ। গাইজ আমার একটা জিনিস চোখে পড়লো, ওই দেখো ভালো করে দেখো, তোমরা বুঝতে পারবে গাইজ। ঘুড়ি দেখে পায়রা ভয় পায় না তো? ওই দেখো একটা ঘুড়ি উড়ছে এইখানে, আর একটু আগে না এই কর্নারের দিকেও একটা ঘুড়ি উঠছিল। আমার মনে হচ্ছে গাইজ ঘুড়ির জন্য নাপ্তা একটু বেশি উপরে চলে গেছিলো। তো বেশ ভালোই হয়েছে গাইজ, নাপ্তাটা আজকে প্রথমবার উড়ে নিল। কতক্ষণ উড়েছে জানো? 28 মিনিট উড়েছে। তার থেকে বড় কথা গাইজ নাপ্তাটা নেমে গেছে। তো এখন আপাতত আমরা যাবো সুন্দরী কাছে, চলো দেখে আসি গাইজ আমাদের সুন্দরী কি করছে। তাড়াতাড়ি চলো চলো চলো। ওদের আমি খেতে দিয়েছিলাম গাইজ গাজরে, দেখো এখনো খুব সুন্দরভাবে বেশ ভালোভাবে গাজর খেয়ে যাচ্ছে। এই দেখো গাইজ খুব সুন্দরভাবে খাচ্ছে সবকটা গাজর। তো চলো এরা খেতে থাকুক, এইবার যাই আমরা পায়রাদের কাছে, দেখি আমাদের সবকটা পায়রা কি করছে গাইজ। একটু আগে আমি জলটা চেঞ্জ করে দিয়েছি। এই দেখো আমাদের নতুন দেশিটা জল খেতে এসছে। এইখানে আছে আমাদের দেশি দুটো বেবি, আর দেশি দুটো বেবি না সকাল থেকেই বেশ বাইরে ভালোভাবে ঘুরে বেড়াচ্ছে গাইজ। চলো চলো ভেতরে চলো, ভেতরে কেমন যেন অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হবেই বা না কেন গাইজ, 5টা বেজে গেছে। আমাদের কালিয়া কালিন্দি ঘরে ঢুকে গেছে, মানে রাত হয়ে গেছে গাইজ। কালিয়া কালিন্দি তো রাত ছাড়া ঘরে ঢোকে না। এইখানে দেখো বেবি নিয়ে বসে আছে আমাদের দেশিটা। দেখো গাইজ জাস্ট তোমরা চটিয়ালের বেবিটার দিকে নোটিস করো, চটিয়ালের বেবিটা কেমন হচ্ছে। আর আমার মনে হয় না এবার ফাটা হবে কালারটা, কারণ এইবার আমি দেখতে পাচ্ছি পুরো কেমন যেন একটু বেশি সাদা লাগছে গাইজ। এইখানে দেখো, এইখানে আমাদের সুলতানের দুটো বেবি বসে আছে। সুলতানের দুটো বেবি তো এইবার জিরিয়া কালার আসছে গাইজ, বেশ ভালো কথা। দেখা যাক কেমন কালার আসে। বেবি দুটো কোথায় উঠেছে জাস্ট তোমরা ফলো করো। বেবি উপরে উঠে গেছে, এই উপরে উঠে গেল শয়তান। এইখানে এইখানে উঠতে হয়, এটা হচ্ছে তোমাদের খুব।
এইখান থেকে একদম নড়বে না, ঠিক আছে? এই দেখো আমাদের দেশিটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর দেশি ডানা নিচে এই দুটো কি দেখা যাচ্ছে? এই দুটো কি পোকা নাকি? হ্যাঁ তাই তো গাইজ, দেখো কতগুলো পোকা। কালকে আমার পটাশের জল দিয়ে স্নান করতে দিতে হবে সব কটাকে। এইখানে বসে আছে দেখো আমাদের ফিমেল বেবিটা, চটিয়ালের ফিমেল বেবিটা খুব সুন্দর হয়েছে গাইজ। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের লাল শিরা কি করছে। দেখো গাইজ আমাদের লাল শিরা এখানে খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এইখানে আমাদের কালিন্দির বেবিটা বসে আছে। চলো বাইরে চলো, বাইরে চলো, এখন খেতে হবে, এখন আমি খাবার দেবো। চলো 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 চলো। এইখানে আমাদের চুচু আছে গাইজ। চুচু নাকি এটা? না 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 না, আমি মিস্টেক করে ফেলেছি, এটা আমাদের চুচুর বাবা। ঘরের ভেতর গাইজ একটা পায়রাও নেই, সব কটা বাইরে চলে গেছে। চলো আমাদের অপেক্ষা করছে, ওদেরও খিদে লেগে গেছে। চলো বাইরে গিয়ে সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই।
আমাদের নাপ্তাটা আবার গাছের উপরে গেছে। বা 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 বা, নাপ্তাটার গাছ দেখতে হবে, মনে হচ্ছে আমার পাখনা কেটে দিতে হবে, দু তিনটা কেটে দেবো, তাহলে অতটা হাইট নিতে পারবে না, ঠিক আছে? ভালো হবে ওর পক্ষে, ওর জন্য তো ভালোই হবে গাইজ। ও বাই চান্স হারিয়ে গেলে আমাদের ভালো পায়রা হারিয়ে যাবে। নাপ্তাটার জোড়া দেবো। তোমরা সবাই বলেছো, তোমাদের মধ্যে অনেকে বলেছো যে লাল শিরাটার সাথে জোড়া দাও, তো আমি সেইটাই করবো। আমি নাপ্তার জোড়া লাল শিরাটার সাথে দেবো। লাল শিরাটা আছে বিবেকের বাড়ি, কালকে সকালেই আমরা নিয়ে আসবো লাল শিরাটাকে। আর আমাদের নাপ্তার যে জোড়াটা আছে, এই যে শয়তান, একে আমরা রেখে আসবো বিবেকের বাড়ি, ঠিক আছে? তো এখন আপাতত এদের সবকটাকে আমরা খেতে দিয়ে দিই। আমাদের চিকুও চলে এসছে এখানে, এনে এনে আয়, এনে এনে এনে, এখানে এক টিম আয়, এখানে এক টিম, পুরো স্কোয়াড বানাও, সবদিকে এক স্কোয়াড বানাও। আরে চারজন চারজন করে, বাংলা বোঝো না, চারজন চারজন করে, আমি তো দিচ্ছি অনেক জায়গায়। হ্যাঁ নাও, সব জায়গায় চারজন চারজন করে স্কোয়াড বানাও বলছি তো। পাবজি খেলতে হবে, আর যারা যারা ফ্রি ফায়ার খেলো ফ্রি ফায়ার খেলতে হবে। হাঁসের বেবিটা ওই কর্নারে এখনো বসে আছে। ও খাওয়া দাওয়া ঠিক করছে, বাট ওর হাঁটতে একটু সমস্যা হচ্ছে। মনে হচ্ছে ওর পা গুলো কেমন একটু অচল অচল হয়ে গেছে, পায়ে ও ভর দিতে পারছে না গাইস। এটা কি সমস্যা হচ্ছে? তোমাদের যাদের যাদের একটু হাঁস পোষার এক্সপিরিয়েন্স আছে তারা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো এখন আপাতত মুরগিগুলো দেখো চলে এসেছে। আর এইটা হচ্ছে বড়টা গাইস, এইটাকে দেখে পায়রাগুলো ভয় পায়। আমাদের এই মোটা কালিয়া, ওই যে মোটা কালিয়া ভয় পায় গাইস। দেখো পুরো লোম ফুলিয়ে পুরো এরকম ভাবে বসে আছে। খাবি কম? হ্যাঁ না না, আর কদিন যাক, তারপর দেখো আমাদের টার্কিগুলোকে কেমন দেখা যায় গাইস। টার্কিগুলো যখন এতটা বড় হবে, এরকম পুরো পাখনা ফুলিয়ে দেবে, তখন কেমন লাগে, গরিবের ময়ূর হয়ে যাবে। আমাদের এখানে তো ময়ূর পোষা একদমই ইলিগাল, ময়ূর তো পোষা যাবেই না গাইস কোনো মতে। ফিজেন পোষা যাবে, ফিজেন দেখে আনতে হবে গাইস আমার এক জোড়া। এদিকে আয় সবুজ, এদিকে আয়। সবুজটা দেখলাম যাওয়ার চেষ্টা করছে ওই খাঁচার ভেতরে, ওর থাকতে থাকতে একটু অভ্যাস হয়ে গেছে গাইস। তো এখন আপাতত এটা কে? আমি তো প্রথমে ভাবলাম মনে হয় এটা আমাদের চুচু, তারপরে দেখি এটা আমাদের চীনা। আয় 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 আয়।
মুরগিগুলো গাইস সবুজ ঘাস একটা ওইখানে পড়েছিল, ঘাস বলতে পাতা, পাতায় গিয়ে ঠোকা দিল, তার মানে আমার মনে হচ্ছে মুরগিগুলোকে পাতা খেতে দিতে হবে। পাতা বলতে নর্মাল পাতা না, মালঞ্চর পাতা, হেলঞ্চর পাতা কুচু কুচু করে কেটে, মানে শাক পাতা যাকে বলে, শাক পাতা তো মুরগি খায় গাইস। আমি দেওয়ার চেষ্টা করবো দেখি কাল থেকেই। বয়স তো কম হলো না, গায়ে পায়ে তো কিছু লাগে না, আর খায়ও তো কম না, পুরো পেট ভরে ভরে খায়। এ মোটা হোস না কি জন্যে? হ্যাঁ গাইস, এ বড় হলে এর জোড়া আমরা একটা ভালো পায়রার সাথে দেবো। আর এইটা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে আমাদের বালার মেয়ে গাইস। বালার মেয়ের যে জোড়া কার সাথে দিই, বালার মেয়ের জোড়া যে কার সাথে দিই, বালার মেয়ের জোড়া কার সাথে নিবি তুই? হ্যাঁ হবে না, বালার সাথে তো হবেই না, একদম হবে না। বালার মেয়ে বালার সাথে কেমন হয়ে যায় একটা জোড়া, ঠিক আছে? তো এখন আবার তো দিয়ে দিই। বালার বউ কালা সব থেকে বেস্ট, আমরা জোড়া চেঞ্জ করবো না, বালার বউ কালার নামটা হারিয়ে ফেলবে। যদি বালার জোড় না থাকেও ওকে কি আমরা ডাকতে পারবো বালার বউ কালা বলে? জীবনে পারবো না। ওকে বলতে হবে এ মুখী, এ মুখী, এরকম ভাবে ডাকতে হবে। জল নিচে আছে আর উপরে আসছে না কে কে? হ্যাঁ হ্যাঁ, আমাদের নতুনটা উপরে আসছে না, ও শিক্ষা হয়ে গেছে, ও কুকুরের ধাওয়া খেয়ে পুরোপুরি ভাবে শুধরে গেছে গাইস। আজকে আমি সত্যি কথা বলতে সব থেকে বড় কথা, আমার নাপ্তাটা আজকে ওড়ার হাত থেকে, ওড়া বলতে হারানোর হাত থেকে বেঁচে গেছে। নাপ্তাটা বাই চান্স উড়লে ওকে আমি আর ফিরে পেতাম না। আমাদের নাপ্তাটা কই? নাপ্তাটাকে একটু দেখতে ইচ্ছা করছে, কই গেল, কই গেল, কই গেল, কই গেল নাপ্তু? এই যে, এই যে আমাদের নাপ্তা। আর আমাদের নাপ্তার ঠোঁটটাও বেশ বড় হয়েছে, খতরনাক বড় হয়ে গেছে গাইজ। আবার দেখো আগায় পুরো খারাপ অবস্থা হয়ে গেছে। তুই খেতে পারিস তো ভালো করে নাপ্তা? হ্যাঁ দেখো ঠোঁটের অবস্থাটা একটু দেখো, পুরো বাজে অবস্থা হয়ে গেছে ঠোঁটের। আর মুরগি কই গেল, কই গেল শয়তান? এসে এরকম এরকম আওয়াজ করছে এদের কাছে এসে, ঠিক আছে? তো এখন আমার সবকটাকে একটানে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। চলো রেডি সবকটা? চলো আসো আসো, আয় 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 সব কয়টা ঢুকে গেছে আমাদের কালিন্দির বেবিটা, বাদে ধরে ফেলেছি। যাও চলে যাও। উঠিয়ে ফেলেছি গাইস সবকটা পায়রাকে ঘরে, সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মুরগিগুলো দেখো গাইস ট্যাঙ্কির নিচে বসে চুলকা চুলকি করছে। আর এরা বেশিরভাগ সময় ট্যাঙ্কির নিচে কেন থাকে বলো তো? ট্যাঙ্কির নিচে না প্রচুর ঠান্ডা থাকে, এর জন্যই এরা ট্যাঙ্কির নিচে চলে আসে গাইস। বেশ ভালো কথা, মুরগিগুলো বেশ ভালো বড় হয়ে গেছে। কিছুদিন পরে আমাদের এদের শিফট করতে হবে পুরো এই খাঁচায়। তো এখন আপাতত চলো আমরা একটু রিওর কাছ থেকে ঘুরে আসি, দেখি আমাদের রিও কি করছে। রিওকেও তো ঘরে ওঠাতে হবে। রিও, রিও, তোর এখানে কি লেগেছে? ওই কানের উপরে ওইখানে কি, চোখের ওইখানে ওই যে কি লেগেছে, ওই সাদা সাদা, ওইটা কি রিও? দেখি ওটা কি, আমার চেক করতে হবে রিও, তার জন্য তোর গায়ে হাত দিতে হবে রিও। এই যে, এই যে, ভয় পায় না, ভয় পায় না, কামড় দেয় না, কামড় দেয় না, লাগবে আমার, লাগবে লাগবে লাগবে। দেখি একটু দেখি রিও, একটু চেক করি, একটু চেক করি, দেখি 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 ওটা কি, ওটা কি, ওটা কি, একটু চেক করি। কামড় দেয় না কিন্তু শয়তান। এদিকে আবার ওই দেখো গাইজ রিও, রিও কি করে, রিও কিন্তু আগেও এরকম করতো। এই দেখো গাইজ রিও কিন্তু কামড় দেয় না, ও বাইট একদম বসায় না গাইজ, ও শুধুমাত্র আস্তে করে বলে যে আমাকে টাচ করো না অতটা বেশি। তো এখন আপাতত রিও থাকুক, রিওর ওই নোংরাটা ও নিজেই পরিষ্কার করে ফেলবে গাইজ।
এইবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।